আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব দোকান বন্ধক নামা দলিল। তো যারা দোকান বন্ধক রেখে অগ্রিম টাকা চান তাদের জন্য মূলত এই দলিলটি। তো এটি অবশ্যই ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটারে মাইক্রোসফট অফিস এবং বিজয় বাহিনী সফটওয়্যারের মাধ্যমে এগুলি এডিটিং করতে হবে। মোবাইলে করা যাবে। অনেকে কমেন্ট করে বলে যে মোবাইলে করতে পারেন, তো এটা আসলে মোবাইলের জন্য না। তো এটা যার কাজ তাকে দিয়ে করতে হবে, এটা কম্পিউটার কাজ কম্পিউটারে করতে হবে। তো Bangla File চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে উৎসাহিত যোগাবে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। টোটাল দুইটা পেজ আছে, চাইলে আপনারা শর্ত দিয়ে বাড়াতে পারেন। এখানে টোটাল আছে ছয়টা শর্ত, চারটা শর্ত, সরি চারটা শর্ত আছে। তো এখানে পক্ষ আছে দুইটা, একটা হচ্ছে দাতা যে দিচ্ছে বন্ধকের টাকা, আরেকটা যে বন্ধক টাকা গ্রহণ করতেছে, দ্বিতীয় পক্ষ ঋণ গ্রহীতা এবং দাতা প্রথম পক্ষ। তো এখানে কত টাকা বিনিময়ে এবং কত নম্বর দোকান, একটা দোকান একটা যাতে মানে দোকানটা যাতে মানে ই করা যায়, যে ধরা যায় বা চিহ্নিত করা যায়, এরকম একটা ভাবে এখানে লিখে দিতে হবে। কত তারিখ থেকে কত তারিখ এবং কত টাকার বিনিময়ে সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। এবং শেষের দিকে শর্তাবলী দেওয়ার পর শেষে সাক্ষীগণের সিগনেচার বা স্বাক্ষর এবং ঋণ গ্রহীতাগণের স্বাক্ষর। যদি একা একাধিক লোক থাকে সেক্ষেত্রে একাধিক লোক এখানে দেওয়া হয়েছে, যদি একজন থাকে সেক্ষেত্রে একজন, বাকিগুলো কেটে দিয়ে আপনি কাজ করে নেবেন। এবং প্রথম পক্ষ একজন, প্রথম পক্ষ একাধিক থাকলে সে আপনি একাধিক দিয়ে কিন্তু করে নিতে পারেন। খুব ইজি একটা বিষয় যদি ফরম্যাট থাকে। তো আসুন আমরা জেনে নিই যে ফরম্যাটটা কোথায় পাবো, যার মাধ্যমে খুব সহজে এডিটিং করতে পারবো। আসুন আমরা ফরম্যাটটা দেখে নিই। তো দোকান বন্ধকনামা দলিলের ডাউনলোড লিঙ্ক বা ফরম্যাট লিঙ্কটা যদি পেতে চান, এই ইউটিউবের ভিডিওর নিচে আপনি দেখেন কমেন্ট আছে, সেই কমেন্টে একটা লিঙ্ক পিন করা আছে। এই পিন লিঙ্কটাতে ক্লিক করলে আপনি কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলে কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে একটি লাইক দিন। আল্লাহ হাফেজ।